রাজনীতি আর কোনোদিন ওই রাজনীতির পরায়ণ সৃষ্টি হবে না, কোনো স্বৈরাচারী সরকার সৃষ্টি হবে না। স্বৈরাচারী সরকার সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে আমাদের দেশে গণতন্ত্রের যে মানে বিলীন হয়ে গেছে, গণতন্ত্র উদ্ধার হোক। আমরা চাই যে 31 তারেক জিয়ার বাস্তবায়ন হয়, এদেশে কখনো আর স্বৈরাচারী সরকার হবে না ইনশাল্লাহ। আমরা যে সরকার গঠন করবে তারেক জিয়ার নেতৃত্বে, আমরা গণতন্ত্র কখনো আর বিলুপ্তি না হয়, মানুষ নির্যাতিত না হয়, আমাদের দেশে সবাই যেন শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, এই আশা ব্যক্ত করি আমরা।
আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা উত্থাপন করেছেন, আজ তারই সেই 31 দফা কর্মশালার একটা অংশ রূপনগর থানায়। আজকে আমাদের এই কর্মশালা সফল হোক, সার্থক হোক, এই জন্য আমরা মিরপুর থানা থেকে এই কর্মশালায় অংশগ্রহণ করার জন্য এসেছি। আর আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে এই কর্মশালা নিয়েই আগামী রাষ্ট্র সংস্কার হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে জনগণকে নিয়ে এই 31 দফা বাস্তবায়ন করবে এই বাংলাদেশে।